আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে বিশটি ইসলামিক উক্তি তুলে ধরব, যে উক্তিগুলি শোনার পর ইনশাআল্লাহ ইসলামের এই সুমহান পথে চলার জন্য আপনার জীবন অনেকটাই সহজ হয়ে যাবে। নাম্বার ওয়ান, আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন, তাই তার কাছেই আমরা প্রার্থনা করব। নাম্বার টু, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে নীরবে ডেকে যাওয়া বান্দাদের হতাশ করবেন না। নাম্বার থ্রি, কখনো কখনো মানুষ আপনাকে বয়কট করবে, দূরে সরিয়ে দেবে, তবে এগুলোকে পার্সোনালি নিয়ে ব্যঙ্গে পড়বেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ওদের দিক থেকে দূরে সরিয়ে তার নিজের দিকেই আপনাকে ডাকছেন। নাম্বার ফোর, কথা বলা যদি রূপা হয় তবে নীরব থাকা হচ্ছে সোনা। নাম্বার ফাইভ, আল্লাহর কাছে আপনি প্রার্থনা করা বন্ধ করে দিলে তিনি রাগান্বিত হন, অথচ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তানের কাছে কিছু প্রার্থনা করলে সে রেগে যায়। নাম্বার সিক্স, যে বিষয়ে মনে খটকা লাগে সে বিষয়টা সে বিষয়টা যতটা সম্ভব এড়িয়ে চলুন। নাম্বার সেভেন, এমন কারো সঙ্গী হন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। নাম্বার এইট, যদি কেউ আপনার প্রভুর আনুগত্য পছন্দ না করে তবে আপনারও তাকে পছন্দ করার কোনো যুক্তি হয় না। নাম্বার নাইন, যখন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে না তখন এতটুকু মনে রাখুন, আল্লাহ আপনাকে বুঝেন। নাম্বার টেন, নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখতে প্রতিটা বিষয়ে আল্লাহর উপর ভরসা করুন, কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তা তিনি ভালো জানেন। নাম্বার ইলেভেন, যখন আপনি কোরআন তিলাওয়াত করেন তখন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথোপকথন করছেন এবং তিনি সরাসরি আপনাকে বলছেন। আপনি যদি চান আল্লাহ আপনার সবগুলো পছন্দনীয় কাজ গ্রহণ করুন, তাহলে আপনি আল্লাহর পছন্দনীয় কাজগুলোই করতে থাকুন। নাম্বার থার্টিন, দিন ও দুনিয়া একসাথে অর্জন করতে কোরআন ও সুন্নাহ ব্যতীত অন্য কোনো পথ অনুসরণ করবেন না, যদিও মনে হবে দুনিয়া অপূর্ণই থেকে যাচ্ছে। নাম্বার ফোরটিন, অন্যদিকে দাওয়াত দিতে গিয়ে নিজেকে ভুলে যাবেন না, কারণ পরিবর্তন নিজেকে দিয়েই শুরু করতে হয়। নাম্বার ফিফটিন, মানুষের খারাপ দিক খোঁজা বন্ধ করুন, তাদের ভুলগুলো সহজভাবে গ্রহণ করুন, তাদের সাথে ধৈর্যশীল হন।
পরিষ্কার একটি হৃদয়ের জন্য সংগ্রাম করুন এবং তাদের ভেতরের ভালোটা দেখুন। নাম্বার সিক্সটিন, সর্বশক্তিমান কখনোই ওই ব্যক্তির ভুল প্রকাশ করবেন না যে মানুষের সম্পর্কে খারাপ কথা বলা থেকে নিজেকে বিরত রাখে। তাই অন্যের পাপ প্রকাশ করা বন্ধ করুন। নাম্বার সেভেন্টিন, আমাদের জীবনে করা বড় ভুল কখনোই কখনো আমাদেরকে পরিবর্তন করে দেয় সবচেয়ে ভালো মানুষ হিসেবে। নাম্বার এইটিন, মাঝে মাঝে দুঃখের দ্বারা আমরা এমনভাবে দক্ষ হই যে আমরা ভুলে যাই এমন অনেক বিষয় যা আমাদের সুখী করতে পারে। কিছু সময় নিয়ে সেগুলো সম্পর্কে চিন্তা করুন। নাম্বার নাইনটিন, সন্ত্রাসবাদ কখনোই কোনো ধর্মীয় অধিকার নয়, আর ইসলাম সবসময় সাধারণ মানুষ হত্যাকে ঘৃণা করে। তাই কেউ চাইলেই এসব হত্যাকাণ্ডকে ইসলামাইজ করতে পারে না। নাম্বার টোয়েন্টি, আপনার পাপগুলো আল্লাহর দয়া থেকে বড় নয়। প্রিয় দর্শক, যে বিশটি মহান উক্তি আপনাদের সাথে শেয়ার করছি, এই উক্তিগুলো যদি আমরা ভালোভাবে মেনে চলতে পারি তাহলে আমাদের এই ইসলামিক লাইফ অনেকটাই সহজলভ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই উক্তিগুলোর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।